আমরা এখন দাঁড়িয়ে আছি সুইজারল্যান্ডের একটি শহর বিখ্যাত শহর জিনিভাতে দুদিন আগে এখানে আমরা এসেছি চারিদিকে লেক সুইজারল্যান্ডের সৌন্দর্যটাই অন্যরকম এই লেককে বলা হয় লেক ইংরেজিতে বললে লেক লিম্যান ফ্রেঞ্চ উচ্চারণটা আমি জানি না সম্ভবত হবে লিমা বা এরকমই কিছু একটা বাট এই লেকটা দেখে আমার যার কথা মনে পড়ে গেছে সেটা হচ্ছে শহীদুল ইসলাম দ্রিকের যিনি প্রধান বা পরিচালক জানি না এদের তো আসলে বছরের পর বছর এরাই পরিচালক থাকে ফ্লোটিলা যেই জাহাজে করে গাজাতে যাচ্ছে গাজাবাসীকে সাহায্য করার জন্য শহীদুল ইসলাম আমার কিছু প্রশ্ন আছে প্রশ্ন হচ্ছে যে এই গাজাবাসীকেই প্যালেস্টানিয়ানদেরকে অ্যাটাক করেছে কারা ইসরায়েলিরা এই ইসরায়েলিরা এই যে দিনের পর দিন পুরো প্যালেস্টাইনকে নিরীহ শিশু কিশোর নারী এই যে খুন করছে একটা রাষ্ট্রকে দখল করে ফেলেছে থাকতে জায়গা দেওয়ার কথা বলে পুরো রাষ্ট্রই দখল করে ফেলেছে সেই ইসরায়েলকে কারা টাকা দিয়ে দিনের পর দিন সাহায্য করেছে অনেক ধনকুবের তার মধ্যে জর্জ সরস আপনারা জানেন যে ওপেন ফাউন্ডেশনের প্রধান জর্জ সরস তার মধ্যে একজন জর্জ সরসের ছেলে আলেকজেন্ডার বা অ্যালেক্স সরস সেই অ্যালেক্স সরস হচ্ছে শহীদুলের গডফাদার টাকা পয়সা বলেন ইউনুসের গডফাদার টাকা পয়সা দিচ্ছে নানানভাবে দৃককে চালাচ্ছে তারা আন্ডারগ্রাউন্ডে প্রচুর কাজ করছে আপনারা জানেন যে বাংলাদেশে এলজিবিটি যে আন্দোলনটা হয় গে লেসবিয়ান এদের যে আন্দোলনের যে পৃষ্ঠপোষকতা এইটা কিন্তু শহীদুলের হাত ধরে আমি জানি না আপনারা অনেকে জানেন কি না বাংলাদেশে বলা যায় যে এর আগেও দু হাজার সালের কোটা আন্দোলনের সময় গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করেছিল বাসার ফাঁক দিয়ে ভুয়া খবর দিয়ে মানুষকে দিয়েছিল একইভাবে এইবারও আপনারা জানেন যে গত বছর তার ভূমিকা কি ছিল এখন জর্জ সরসের ছেলের টাকা খেয়ে অ্যালেক্সের সাথে বন্ধুত্ব সেসব ছবি আপনারা দেখেছেন আছে আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই সবই দেখেছেন তো যশ সরসের ছেলের সাথে এত বন্ধুত্ব আবার গাজাবাসির জন্য এত পীড়িত আবু সাঈদের ছবি বুকে লাগিয়ে এই লোকটা বরাবরই ভন্দ সাইজ হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি আমরা যাই না কখনও শহীদ দেখেছেন কি না আমার কয়েকবার দেখার অসৌভাগ্য হয়েছে লন্ডনে হ্যাঁ এই লোকটি এর আগেও ব্লগার হত্যাকাণ্ডের সময় সে ব্লগার হত্যার বিচার চাই বলে টি শার্ট পরে সাইকেল টাইকেল চালিয়েছিল এখন একটু শহীদুলকে আপনি প্রশ্ন করবেন তো যে ব্লগার হত্যাকারী জসীম উদ্দিন রহমানিকে তারই বন্ধু ইউনুস যে ছেড়ে দিয়েছে এই যে জসীমউদ্দিন রহমানি একের পর এক ওয়াজে বলে বেড়াচ্ছে যে ব্লগারদেরকে এরকম সে মেরেছে কিভাবে মেরেছে তার যে আপনার কারাগারের মেইটরা তাকে জিজ্ঞেস করতো যে পরে কার উইকেট পড়বে এই যে অবলীলায় বলছে শহীদুল তো ইউনুসেরই বন্ধু এক সময় ব্লগার হত্যাকাণ্ড নিয়ে উচ্চকিত ছিল শহীদুল এখন কোনো কথা বলছে না কেন কারণ এখন কথা বললে আমাদের নোয়াখালী ভাষাতে একটাকে বলে এর দানা ছেঁচি দিব তোর দানা ছেঁচি দিবে এই কারণে আর কথা বলছে না তো গাঁজাবাসীর জন্য সাহায্য নিয়ে যাবে এই ডেঙ্গি নৌকাতে করে বাটপাড়ির একটা লিমিট থাকা দরকার বাটপাড়ির একটা লিমিট গাঁজাবাসীর জন্য আর সাহায্য নিয়ে যাবে আমি তোকে চব্বিশ ঘন্টা শুধু ইন্টারনেটেই দেখেছি আচ্ছা ইন্টারনেটে ও যাচ্ছে জাহাজ নিয়ে গাজাবাসীর জন্য এই প্রতি মুহূর্তে দেখাচ্ছে আপনাকে ওই আপডেটের অ্যান্সার কেন দিচ্ছে না যে আমি যশ সরসের পোলার ফ্রেন্ড অ্যালেক্সের সাথে তার সম্পর্ক কি। অ্যালেক্স তো এই ইসরাইলকে দিনের পর দিন সাহায্য করেছে প্যালেস্টানিয়ানদেরকে আক্রমণ করবার জন্য সেটির কি হলো দশক আমার একটা রাজনৈতিক অবস্থান আছে আমি বাংলাদেশ আওয়ামী লীগের ডাই হার্ট কর্মী আমি এটা বলেই নিচ্ছি আমার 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 প্রতি পলিটিক্যাল আপনার কোনো আস্থার প্রয়োজন নেই আমার রাজনীতি আমার কাছে আমাদের নেতাকর্মী আমার ভক্ত অনুরাগীদের কাছে কিন্তু আমার জায়গাটা ওই আমার পলিটিক্যাল স্ট্যান্ড না এটা সবার কাছেই একটা প্রশ্ন যে ওয়েল নিঝুম মজুমদারের যে প্রশ্নটা সেটা কি অযৌক্তিক তুমি জর্জ সরোসের ছেলের সাথে তোমার বন্ধুত্ব তোমার জর্জ সরসের বন্ধু অ্যালেক্স সরস টাকা দিচ্ছে প্যালেস্টাইনদেরকে মারার জন্য আর তুমি ডিঙ্গি নগতে করে প্যালেস্টাইনদের বাঁচাতে যাও কত হরিদাস পাল আসলো গেল তুমি শুধু হিট খাওয়ার জন্য আমরা ব্লগে একটা কথা বলতাম যে হিট খাওয়ার জন্য এই হিট খাওয়া কাঁঠাল পাতা খোর শহীদুল রাজাকারের ভাইগনা এই লোকটি পারে ঠিক এইভাবে প্রতারণা করে মানুষকে এখন ডাইভার্ট করার জন্য এই যে আপনারা গত কয়েকদিন ফ্লোটিলা নিয়ে গাজা নিয়ে ব্যস্ত একটু লক্ষ্য করেন তো ভেতরে ভেতরে কি হয়ে যাচ্ছে এটাও প্রশ্ন করবেন যে শহীদুল তুমি ফ্লোটিলা নিয়ে যাচ্ছ খুব ভালো কথা ডিঙি নৌকাতে করে তুমি আজকে প্যালেস্টাইনকে স্বাধীন করে ফেলবে কিন্তু তুমি আমাকে বলো তো তুমি ব্লগার হত্যা নিয়ে এত উচ্চকিত ছিলে তোমার বন্ধু ইউনুস জসিম উদ্দিন রাহমানিকে ছেড়ে দিয়েছে তারপরে জিয়াকে কিছু বলছে না ধরপাকড় করছে না জিয়া ক্রমাগত লিখছে ব্লগার হত্যাকালী হারুন ইজার ক্রমাগতভাবে ওয়াচ করে যাচ্ছে এখন টি শার্ট পরে প্রতিবাদ করছে না কেন এই প্রশ্ন আপনারা করবেন ইরেসপেকটিভ অফ আমার পলিটিক্যাল আইডিওলজি ডাজেন্ট রিয়েলি ম্যাটার ম্যাটারটা হচ্ছে প্রিয় তারুণ্য প্রশ্ন আপনি করতে পারেন কি না আপনাকে প্রশ্ন করতে শিখতে হবে এমনকি আমাকেও আপনি প্রশ্ন করবেন এইটা কেন করেছেন ওইটা কেন করেছেন প্রশ্ন করেন শহীদুলকে যে তুই তোর ভণ্ডামি কবে বন্ধ করবি অনেক ধন্যবাদ